দেখেন আজকে আমাদের আলোচনার শেষ আলোচনা নেদার, সেটা হচ্ছে নেদার তিনটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যেগুলোকে নেদার শাখা বলা যায়। একটা হচ্ছে তারখিম, আরটা হচ্ছে ইস্তিগাসা, আরটা হচ্ছে নুদবা। কয়টা বিষয়? তিনটা। এগুলো কার শাখা বলেছি?
নেদার শাখা।
আমরা তো নেদা মানে আমরা আহ্বান করা বলেছি না, সেম নেদার হরফগুলা দিয়ে এই তিনটা কাজও করা যায়। একটা হচ্ছে তারখিম করা যায়, ইস্তিগাসা করা যায়, নুদবা করা যায়। আমরা এই তিনটাকে আলাদা আলাদা করে বহসের মধ্যে আলোচনা করার চেষ্টা করব। একদম সহজ ব্যাপারগুলো দেখেন। প্রথমে হচ্ছে তারখিম, যেটাকে নামকরণ করা হয় তারখিমুল মুনাদা। কি বলা হয়?
তারখিমুল মুনাদা।
এমনি স্বাভাবিক অর্থ বলা হয় তারখিম, কিন্তু মূলত নাম হচ্ছে তারখিমুল মুনাদা। প্রথমে দেখেন তারখিম, তারখিম শব্দের অর্থ এরকম বাংলা মাসদার বলেন তো, রাখামা ইউরাখিমু তারখিমান। তাহলে তারখিম মানে কাটা, ছেটে ফেলা, কেটে ফেলা। আমার কথা বুঝে? তারখিম মানে কি বলেছি? ছেটে ফেলা বা কেটে ফেলা। তাহলে তারখিমুল মুনাদা মানে অর্থ বুঝতেছেন, মুনাদাকে কাটা হবে, মুনাদাকে কাটা হবে। যেমন আমি প্রথমে একটা মেসাল লিখি, এরপরে বাকিটা যাব। যেমন দেখেন, কারণ নাম মনে করেন মালেক, নাম কি?
মালিক।
মালেক। তাহলে ওর নাম লিখলাম মালেক। তাহলে আমি যদি এটা মুনাদায় মুফরাদ না লাগে মুনাদায় মুজাফ, মুনাদায় মুফরাদ, তাহলে এরাব কি হবে?
মবনি
তাহলে বলবো ইয়া মা লিকু। এই সেম জিনিসটাকে দেখেন আমাদের পরিভাষার মধ্যে, আমাদের সমাজের মধ্যে এই বিষয়গুলো রয়েছে। যেমন দেখেন অনেকেই, যেমন মনে করেন ওর নাম হচ্ছে কি জুনায়েদ, তো ওকে দেখবেন যে যারা ওর দাদা দাদি আছে তারা জুনায়েদ নামটা রাখতে পারতেছে না।
জুনা।
যখন ওকে জুনা ডাকবে, জুনু ডাকবে, এরকম ডাকে না মানুষ, এরকম করে না। তার মানে এই পরিভাষা শুধু আরবিতে নয়, প্রত্যেকটা ভাষায় এরকম পরিভাষাটা আছে। নামকে ছোট করে ফেলা, ডাকার সময় নামকে কি ছোট করে ফেলা। এর নাম কি সবসময় কি এমনি জুনু লেখার সময় কি জুনু লেখে না, যখন ডাকে তখন এগুলো করে না। তার মানে এটা হচ্ছে তারখিমুল মুনাদা, মুনাদাকে শর্টকাট করে কেটে ফেলা। দেখেন তো ইয়া মালিকু, এই মালিকটাকে কেটে ডাকতেছে ইয়া মালু। ইয়া মালু মানে হে সম্পদ না,
হে মালিক।
এই মালিকও না, মালিক আছে না ব্যক্তি একজনের নাম, এ মালিককে কি ডাকতেছে রে মালু, সংক্ষেপ করে ইয়া মালু। ইয়া মালু মানে বাংলাতে কি হে মাল বলবেন কি? হে মালিক। বাংলাতে তো আর এটা হবে না, বাংলাতে বলবেন কি হে মালিক। কথাটা বুঝে গেছে এভাবে। এটা হচ্ছে কি তারখিমুল মুনাদা। এখন দেখেন এই তারখিম করার মধ্যে সাধারণত তারখিম করা হয় শেষের একটা হরফ বিলুপ্ত করার মাধ্যমে কিংবা দুইটা হরফ বিলুপ্ত করার মাধ্যমে। কয়টা হরফ বলেছি? শেষের একটা হরফ বিলুপ্ত করার মাধ্যমে অথবা আচ্ছা, কখন একটা হরফ বিলুপ্ত করবেন, কখন দুইটা বিলুপ্ত করবেন। যখন দেখবেন এখানে শব্দ আছে চারটা, শব্দ কয়টা আছে, তখন একটা বিলুপ্ত করবেন। আর যখন শব্দ থাকবে এখানে হরফ থাকবে পাঁচটা বা ছয়টা, তখন বিলুপ্ত করবেন কয়টা? দুইটা। যখন পাঁচটা বা ছয়টা থাকবে দুইটা বিলুপ্ত করবেন, আর চারটা থাকলে, যেমন মালিকের মধ্যে হরফ কয়টা? 1 2, আরেকটু হিসেব করেন 1 2 3 4, তাহলে চারটা থেকে কয়টা হাসিল করলাম? একটা যদি পাঁচটা হইতো তখন কি দুইটা।
দুইটা।
বিষয়টা বুঝে গেছে? আবার পাঁচটা অনেক সময় একটা হজব করে, তবে নিয়ম হচ্ছে পাঁচটা কয়টা হজব করা? দুইটা হজব করা। মানে যেভাবে উচ্চারণে সহজ আছে সেভাবে তরখিমটা করা হবে। তরখিমের মূল কারণই হচ্ছে কি করা? সহজ করা। কি করা রে? তাহলে একটার মাধ্যমে সহজ হোক বা দুইটার মাধ্যমে সহজ হোক, যেভাবে সহজ হবে সেভাবে কি করতে হবে? তরখিম করতে হবে। তার মনে করেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে আছে, যেমন আম্মা জান আয়েশা সিদ্দিকার নাম হচ্ছে ইয়া আইশাতু, ইয়া আইশাতু, এই ইয়া আইশাতু। তাহলে ইয়া আইশাতু, এখানে দেখেন তো আয়েশা, এটা মুনাদে মুফরাদের জন্য মবনি আলা আলামাতির রফ। ইয়া আয়েশাতু, আয়েশাতুন হবে?
না।
হবে না, দুই কারণে তুন হবে না। একটা হচ্ছে এটা গয়রে মুনসারিফ এক, তো দ্বিতীয় কথা হচ্ছে কি মবনি, মবনি আলা। এখানে আবার গয়রে মুনসারিফ বলা যাবে না, কারণ গয়রে মুনসারিফ হচ্ছে মুরাবের প্রকার। এখানে মবনি না, এটা আর গয়রে মুনসারিফ হিসাব হবে না, এটা হবে মবনি হিসাব। ইয়া আয়েশাতু, তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকতেন ইয়া আয়েশু। দেখেন এখানে কয়টা অক্ষর?
পাঁচটা।
বললাম যে পাঁচটা অক্ষর দুইটা হয়, কিন্তু এখানে হজব করছে কয়টা? একটা। তার মানে যেভাবে সহজ হয় সেভাবে কাজটা করা যায়। বিষয়টা বুঝে গেছে? এটা মূলত হচ্ছে সহজ করা। তাহলে ইয়া আয়েশা থেকে কি লিখেছে? ইয়া আয়েশু, ইয়া আয়েশু। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ডাকতেন না, মহাব্বত করে, মহাব্বতের ইজহার হয় এটার মাধ্যমে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এখন বিষয়টা দেখেন, এর তরখিম করার জন্য, তরখিম মুনাদা করার জন্য তিনটা শর্ত আছে। শর্ত কয়টা? তিনটা। একটা হচ্ছে এভাবে বলবেন, আপনারা মনে রাখবেন জায়েদ আলা সালাসা। কি বলবেন?
জায়েদ আলা সালাসা।
এটা কিন্তু আপনারা নিজেরাই বুঝতেন। জায়েদ আলা সালাসা মানে তিন অক্ষরের চেয়ে কি হতে হবে? ওই যে আমরা বললাম না, চার অক্ষর হলে এক অক্ষর, পাঁচ অক্ষর হলে দুই অক্ষর, এভাবে বলছি না, তার মানে নিজেই বোঝাচ্ছি তিন অক্ষরের চেয়ে কি হতে হবে।
বেশি হতে হবে।
মানে তরখিম করার জন্য তিন সব হরফটাকে, শব্দটাকে, মুনাদাটাকে তিন অক্ষরের চেয়ে কি হতে হবে?
বেশি হতে হবে।
বেশি হতে হবে। আর একটা হচ্ছে মবনি আলা জম হতে হবে। মবনি আলা জম, ওয়া মবনি আলা আলামাতের রফ নয়, মবনি আলা জম। তার মানে মুসলিমুন, এটাকে তরখিম করা যাবে না, কারণ এটা মবনি আলা জম নয়, মবনি আলা ওয়াও। আমার বিষয়টা বুঝতেছেন? ইসনানে, রজুলানে, এগুলা কি করা যাবে না? তরখিম করা যাবে না।
করা যাবে না।
কারণ কি? এগুলা মবনি আলা জম নয়, মবনি আলা আলামাতের রফ।
এখানে মবনি আলা জম নাই।
এগুলা কোনটা আলিফের মাধ্যমে মবনি হচ্ছে, কোনটা ওয়াবের মাধ্যমে মবনি হচ্ছে। আমাদের লাগবে কোনটা?
মবনি আলা জম।
যারা সরাসরি কি পাই, জম পাই, এরকম হরফ শব্দ লাগবে। আরেকটা হচ্ছে এইভাবে লিখি, মুজাফ না হওয়া। কি না হওয়া? মুজাফ না হওয়া, মুজাফ না হওয়া, এটা বাংলা লিখে দিই। এটা আদমুল মুজাফ লেখা যায়, মুজাফ না হওয়া। আদমুল মুজাফ মানে মুজাফ না হওয়া। তো আব্দুল কাদের, এটাকে তরকিম করা যাবে না।
না।
তারপর আব্দুর রহমান, যেগুলো এজাবত হয়েছে সেগুলো কোনো রকম কি হবে না, তরকিম হবে না। তাহলে তরকিম করার শর্ত করা বললাম তিনটা। এক নাম্বার জায়েদ আলা সালাসা হতে হবে, দুই নাম্বার মুজাফ না হয়, ইয়ানি আদমুল মুজাফ, আদমুল মুজাফ, এটা লিখতে পারেন আদমুল মুজাফ।
মবনি হয় জম হতে হবে।
এই আদমুল মুজাফ, আদমুল মুজাফ মানে কি না হওয়া, মুজাফ না হওয়া। বিষয়টা বুঝে গেছে? তিনটা শর্তের ভিত্তিতে কি করা যাবে? তারকিব করা যাবে, এখানে আর কোনো কথা নেই। এরপর কিন্তু তরকিব কিন্তু সেম থাকবে, তরকিব মধ্যে কোনো বেশ কম হবে না। ইয়া বিমানা আবু বলবেন অথবা আতলু বলবেন, এরপরটা যেটা আছে সেটা লিখে দিবেন। বিষয়টা বুঝে গেছে? আগের মতো তরকিব। এরপর এখন যারা আসবে ইস্তেগাসা, এটাও কার শাখা বললাম? নেদার শাখা। ইস্তেগাসা, ইস্তেগাসার মাধ্যম হচ্ছে গৌস। ইস্তেগাসার মাধ্যম কি? গৌস। গৌস মানে কি রে? সাহায্য করা, এটা মাসদার আল গৌসু। ইস্তেগাসা এটা কি? এটাও মাসদার না কোন বাবের? বাব ইস্তিফার অন্যতম একটা খাসিয়ত হচ্ছে চাওয়া। চাওয়া থাকে অর্থের মধ্যে নাকি না থাকে না? চাওয়া তো থাকে না। তাহলে ইস্তেগাসা এটা হচ্ছে গৌস থেকে, তাহলে গৌস মানে সাহায্য করা, আর ইস্তেগাসা মানে সাহায্য চাওয়া, সাহায্য চাওয়া। যখন দেখেন আমরা অনেক সময় মানুষকে ডাকি, ডাকে দেখি জন্য সাহায্য করার জন্য না, বলেন না? ডাকানো অনেক সময় ডাকা হয় কিছু বলার জন্য, আবার অনেক সময় ডাকা হয় সাহায্য করার জন্য। বিষয়টা বুঝে গেছে? তো আরবদের মধ্যে এগুলো আপনার বাংলাতে কিরকম, বাংলাতে আওয়াজটা শুনলে বোঝা যায় সে কি সাহায্য চাচ্ছে নাকি সে আপনাকে ডাকতেছে, আওয়াজটা ভিন্ন ভিন্ন হয়ে যায় না। বাংলার মধ্যে কোনো স্পেশাল কোনো কিছু বোঝার উপায় নাই, বাংলার মধ্যে শুধু কি দিয়ে বুঝবেন? সৌত, উচ্চারণ দিয়ে বুঝবেন। একজন মানুষ সাহায্য চাইলে একরকম করে ডাকে, আবার মানে বিপদে পড়লে একরকম করে ডাকবে, আবার কোনো কিছু বলতে চাইলে আরেক রকম করে ডাকবে। বিষয়টা বুঝে গেছে? তাহলে এগুলো সবগুলো কি দিয়ে হয়? হরফে নাদা দিয়ে। যেমন আমি একটা উদাহরণ লিখে দেখেন, ইয়া লাল আমিরি লিজাইদিন, ইয়া লাল আমিরি লিজাইদিন। এখানে একটা বিষয় দেখেন, প্রথমে মেসালটা পেশ করলাম, তাহলে ইস্তিগাসা বিমানে কি বললাম? সাহায্য চাওয়া। যখন নেদা দ্বারা, সংজ্ঞাটা বুঝবেন, যখন নেদা দ্বারা কারো থেকে সাহায্য চাওয়া হয়, নেদা দ্বারা, হরফে নেদার শাখা কিন্তু এটা, যখন নেদার মাধ্যমে কারো নিকট কি চাওয়া হয়, বা যখন হরফে নেদার মাধ্যমে বলতে পারেন, যখন হরফে নেদার মাধ্যমে কারো নিকট সাহায্য চাওয়া হয় তখন সেটাকে কি বলা হয়? ইস্তিগাসা বলা হয়। সংজ্ঞাটা মনে রাখবেন, বারবার বলতেছি। তাহলে ইয়া লাল আমির লিজাইদিন, এটা তো হচ্ছে হে আমির জায়েদকে সাহায্য করো, হে আমির, হে আমির জায়েদকে। আমি প্রত্যেকটা তো কি আলাদা করে বর্ণনা করব। ইয়া লাল আমির লিজাইদিন, হে জায়েদ, হে আমির জায়েদকে কি সাহায্য। আচ্ছা, সাহায্য চাচ্ছে কার থেকে? আমির মানে ধনী লোক বা আমির মানে নেতা, নেতার কাছে সাহায্য যাচ্ছে, কার জন্য যাচ্ছে? জায়েদের জন্য। দেখেন এখানে হরফে নেদা আছে না? হরফে নেদা আছে না? এখানে কি হরফে নেদা দ্বারা কি আহ্বান করা হচ্ছে নাকি সাহায্য চাওয়া হচ্ছে? তখন এটাকে আমরা নাম দিব হরফে ইস্তেগাসা। কি নাম দিব? হরফে ইস্তেগাসা। এটাকে নাম কি দিব? হরফে ইস্তেগাসা। অথবা অনেকে এরকম বলে হরফে নেদা বিমানা ইস্তেগাসা, এভাবে বলে। তো এক কথায় বলে ফেললে হয় যে হরফে কি ইস্তেগাসা। এখন বললে আর কোনো কিছু বলতে হবে না, এটা হরফে কি ইস্তেগাসা। এরপর কার কাছে সাহায্য হচ্ছে? আমিরের কাছে। আমিরের নাম হচ্ছে মুস্তাগাস মিনহু।
মুস্তাগাস মুস্তাগাস মিনহু, মুস্তাগাস ইসমে মফউল সিয়ানা, মুস্তাগাস মিনহু যার থেকে সাহায্য চাওয়া হয়, যার থেকে মুস্তাগাস মিনহু মানে কি? যার থেকে সাহায্য চাওয়া হয়। আর কার জন্য সাহায্য চাচ্ছেন? জায়েদের জন্য। এটাকে বলা হয় মুস্তাগাস লাহু। মুস্তাগাস লাহু অর্থাৎ যার জন্য সাহায্য চাওয়া হচ্ছে। তাহলে যার থেকে সাহায্য চাইবেন তাকে বলা হবে মুস্তাগাস মিনহু, যার জন্য সাহায্য চাইবেন মুস্তাগাস লাহু। বিষয়টা বুঝে গেছে? তাহলে একটা বাক্যের মধ্যে 100% আপনি সাহায্য একজনের কাছে চাইতে হবে, একজনের জন্য সাহায্যটা করতে হবে, দুটো জিনিস লাগবে না। তাহলে ইস্তেগাসার জন্য তিনটা বিষয় দরকার, একটা হচ্ছে হরফে ইস্তেগাসা, একটা হচ্ছে মুস্তাগাস মিনহু, আর একটা হচ্ছে মুস্তাগাস লাহু। এইটুকু ক্লিয়ার? এটুকু সবার ক্লিয়ার হয়েছে তো? এবার আসেন, এই যে ইয়া লাল আমিরে লিজাইদিন, এখানে বাক্যটা লিখেছি, এটা এভাবে কেন লিখেছি দেখেন, বাক্যের মধ্যে আমরা জানি মুস্তাগাস মিনহু থাকবে, মুস্তাগাস লাহুও থাকবে। এই মুস্তাগাস মিনহু থাকবে, মুস্তাগাস লাহু থাকবে, দুইটার উপরে হরফে জর আসবে, সেটা হচ্ছে লাম। মুস্তাগাস মিনহুর উপরে হরফে জর লাম আসবে, মুস্তাগাস লাহুর উপরে হরফে জর কি আসবে? এখানে যেটা লাল আমি দেখতেছেন, এই লামটা কিন্তু লামে তাকিদ নয়, এটাও কি হরফে জর বলে না? এটাও কি? আর লিজাইদিনের মধ্যে লামটাও কি? এমনি এখানে লাল আমিরই বলছে না, তার মানে হরফে জর তো, এটাও হরফে জর, এটাও হরফে জর। তাইলে মুস্তাগাস মিনহুর উপরও লাম হরফে জর আসবে, মুস্তাগাস লাহুর উপরও লাম কি আসবে? হরফে জর আসবে। তবে একটা ভিন্ন আছে, সেটা হচ্ছে কি, মুস্তাগাস মিনহুর উপর যে লাম হরফে জর আসবে সেটা জর বিশিষ্ট হবে। মুস্তাগাস মিনহুর উপর যে হরফে জরটা লামটা আসবে সেটা কি বিশিষ্ট হবে? জর বিশিষ্ট। আর মুস্তাগাস লাহুর মধ্যে যে হরফে জরটা আসবে সেটা কি হবে? জের বিশিষ্ট হবে। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? দুইটাই মূলত কি বলে না, দুইটাই মূলত কি হরফে জর, কিন্তু মুস্তাগাস মিনহুর সাথে আসলে লামটা জবর বিশিষ্ট হবে, মুস্তাগাস লাহুর সাথে আসলে লামটা জের বিশিষ্ট হবে। এইটুকু বুঝছেন? এবার আসছেন হুজুর মনে কেমন রাখবো, এটা তো বলে যাবো। মুস্তাগাস মিনহুর উপর কখনো কোনো দ্বন্দ্বের মধ্যে কোনটার মধ্যে কি দিব, কোনটার মধ্যে কি দিব, বেজারা পড়ে যাবো। সহজ একটা টেকনিক মনে রাখি। দেখেন, আমরা যার কাছে সাহায্য চাই তাকে কি ধমক মারি বলে না? কিরকম করে নম্র ভাষায় কথা বলেন না? সাহায্য যার কাছে চান তাকে নরম ভাষায় কথা বলেন না, বলেন কি না? মনে করেন আপনি আমাদের জামিয়ার হোস্টেলের মধ্যে একটা ছেলেকে ভর্তি করাতে নিছেন, কথার কথা, তা আমাদের সম্মানিত আবু তাহের হুজুরের কাছে নিছেন। এখন মনে হয় ছেলেটা একটা ভুল করছে, ছেলেটাকে ভর্তি করাতে নিয়েছেন হোস্টেলের মধ্যে, ছেলেটা একটা ভুল করছে, তাহলে আপনি হুজুরকে গালি দেবেন না ছেলেটাকে? ছেলেটার জন্য শক্ত ভাষায় কথা বলবেন আপনি, আর হুজুরের সাথে নরম ভাষা, কারণ ওনার থেকে আমরা মুস্তাগাস মিনুর সাহায্য যাচ্ছি। তো নরম ভাষা যেহেতু মুস্তাগাস মিনুর জন্য বলা হয়, জবরের মধ্যে নরম আছে না জেরের মধ্যে নরম আছে? এই জন্য মুস্তাগাস মিনহু দিবেন জবর, মুস্তাগাস মিনুর মধ্যে নয় লামটাকে জবর দিবেন আর কি, নাকি আবার মুস্তাগাস মিনুরকে সেটা জবর দিয়ে বসে থাকবেন, তখন হরফ জবর আবার জবর দিয়ে দিবে। বিষয়টা বুঝে গেছে? মুস্তাগাস মিনুর লামটা কি হবে? জবর বিশিষ্ট হবে, ঠিক আছে? কেন? কারণ ওর কাছে আমি সাহায্য চাচ্ছি, ওখানে সহজটা ব্যবহার করতে হবে। বিষয়টা বুঝে গেছে? এই জন্য ইয়া লাল আমিরে লিজাই। বিষয়টা ক্লিয়ার? সবাই বুঝছেন তো? আচ্ছা, এবার এটার আমরা তরকিবি দিক নিয়ে আলোচনা করি। আচ্ছা, তরকিবি দিক নিয়ে আলোচনা করার আগে একটা বিষয় বলি, সেটা হচ্ছে কি, অনেক সময় এই মুস্তাগাস মিনহু আছে না, অনেক সময় মুস্তাগাস মিনহু আছে না? অনেক সময় বাক্যের মধ্যে দেখা যাবে মুস্তাগাস লাহু উল্লেখ নাই। কে উল্লেখ নাই রে? মুস্তাগাস লাহু মানে যার জন্য সাহায্য চাচ্ছেন তার কথা উল্লেখ নাই। হ্যাঁ, মুস্তাগাস মিনহু উল্লেখ আছে। কি আছে? মুস্তাগাস মিনহু উল্লেখ আছে, তবে মুস্তাগাস মিনহুর আগে শুরুতে কোনো লাম নাই, শেষে একটা আলিফ থাকবে। যেমন মনে করেন আমি সাহায্য চাচ্ছি জাইদের কাছে, তাইলে ইয়া জাইদা, ওই লামটার পরিবর্তে কি আসে? আলিফ। অনেক এমনিতে নিয়ম হচ্ছে এটা, কিন্তু কখনো কখনো এই লামটাকে হজব করে কি আনা হয়? শেষে একটা আলিফ আনা হয়। ওই অবস্থার মধ্যে মুস্তাগাস লাহু উল্লেখ থাকে না। ইয়া জাইদা, হে জাইদ, হে জাইদ আমাকে সাহায্য করো। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? অনেক সময় লামটা হজব করে লাস্টে কি আনা হয়? আলিফ আনা হয়। আমার কথাটা বুঝতেছেন? লাস্টে কি আনা হয় রে? আলিফ। এটাকে আলিফ ইস্তেগাসা বলা হয়। কি বলা হয়? আলিফে ইস্তেগাসা। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এটুকু বুঝছেন তো? এবার আমরা দুইটা তরকিবে যাই। যখন ইয়া লাল আমির লিজাইদিন বললাম, আচ্ছা ইয়াটা কি আমরা হরফে নেদা বলেছি? কি বলেছি? হরফে ইস্তেগাসা। তখন আমরা ইয়া বিমানে ধরবো আস্তাগীসু। কি বলবো? আস্তাগীসু। আস্তাগীসু মানে আমি কি যাচ্ছি? সাহায্য যাচ্ছি। কার কাছে সাহায্য যাচ্ছি? আমিরের কাছে। তাহলে নামটা কি? হরফে জার। আল আমির রেসপন্স করেন না, জার মজরুর মিলে জরফে, জরফে, জরফে। আমিরের জন্য কি রে? কি দিয়ে বসে করেন না? আমিরের জন্য কি সাহায্য? তো সাহায্য আছে না, জরফে লাগবো তো। এরপরে তারপরে লিজাইদিনের মধ্যে নামটা হরফে জার, আর জায়েদ মাজরুর। আস্তাগিসু কি আমরা মেনে নিছি নাকি ইয়া বিমানে আস্তাগিসু? মেনে নিলে তখন না জরফে মুস্তাকাতে মেনে নি নাই, শব্দটা আছে। এরপর তাহলে জার মজরুর মিলে সেম কি হবে? জরফে লাগবো সানি, জরফে লাগবো, কারণ জায়েদের জন্য কি সাহায্য চাচ্ছি। সবগুলো দুইটার মোতাকাল্লিক কার দিকে? জায়েদ দিকে। এটা জরফে লাগবো আউয়াল, এটা জরফে লাগবো সানি। এটা হচ্ছে আস্তাগিসু ফেল প্লাস ফাইল। তাহলে ফেল ফাইল জরফে লাগবো, জরফে লাগবো সামিলে জুমলায়ে ফেলিয়ায়ে, জুমলায়ে ফেলিয়ায়ে। এখানে কোনো সত্য মিথ্যা সম্ভাবনা আছে? আমি সাহায্য যাচ্ছি, ও ঠিক আছে তুমি সত্য কথা বলতেছো, এরকম হয় আবার না। তার মানে এটার মধ্যে সত্য মিথ্যা কোনো সম্ভাবনা নাই। এটাও কি জুমলায়ে ফেলিয়ায়ে ইনশাইয়া। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এবার যদি আমরা তরকিব করি ইয়া জাইদা, এটা সহজ তরকিব দেখেন, ইয়া জাইদা, হে জায়েদ। দেখেন ইয়া মানে কি হবে কেন? সেম আস্তাগীসু, আর জাইদানটা হবে মফউল বিহি না? আস্তাগীসু কি হবে? ফেল প্লাস ফাইল। আমি সাহায্য চাচ্ছি, তাহলে ফেল ফাইল মফউল বিহি জুমলায়ে ফেলিয়া ইনশাইয়া, শেষ, আর কোনো কিছু নেই। আলিফ ইস্তেগাসা কিছু বলতে হবে না, এটা হরফ। বিষয়টা বুঝে গেছে তোর কি বুঝছেন তো? আমাদের ইস্তেগাসা বিধান শেষ। এরপর এখন একটা বিষয় আসেন, এই যে আমরা ইস্তেগাসার কথা বললাম, মানে ইস্তেগাসা সময় সময় লামটা বিলুপ্ত হয়, কি যুক্ত হয়? আলিফ যুক্ত হয়। সেটাও কিন্তু আলিফ কোথায় যুক্ত করতে পারবেন? ওইখানে যেখানে মবনি পর জম হবে। আপনি আব্দুল কাদের আব্দুল কাদেরা এরকম বলতে পারবেন? বিষয়টা বুঝতেছেন না মনে হয়। কোথায় আলিফটা যুক্ত করতে পারবেন? যেখানে কি হবে? মবনি পর জম হবে। বিষয়টা বুঝে গেছে, সেখানে আপনি আলিফ যুক্ত করতে পারবেন। এরপর তারপর আসতেছে কি নিয়ে?
নুতবা।
আচ্ছা, তফহিমের একটা কথা রয়ে গেছে, এটা পরে বলবো। এরপর আসেন নুতবা নিয়ে। নুতবা, নুতবা শব্দের অর্থ হচ্ছে আফসোস করা। আফসোস আমাদের এরকম হরফ দিয়ে মানে হে দিয়ে এটা আফসোস করে না? হ্যাঁ, হে মন তুমি কি করলে, এটা এরকম করে না? এটা কি ডাকতেছে না মনকে, নাকি আফসোস করতেছে? হাই ছেলে তুমি কি করলা, এই ছেলে এরকম করে অনেক আফসোস করে ডাকে না? এটা আমাদের এখানে পরিভাষার মধ্যে আছে যে হরফে নাদার মাধ্যমে কি করা, আফসোস করা, ঠিক আছে? অথবা এখানে দুঃখ প্রকাশ করা। নুতবার অনেকগুলো অর্থ আফসোস করা বা দুঃখ প্রকাশ করা, দুঃখ প্রকাশ করা। তাহলে এটাকে আমরা নুতবা বলবো। নুতবা বলা হয় হরফে নেদার ওই শাখাকে, বা এভাবে বলতে পারেন হরফে নেদার মাধ্যমে। কিসের মাধ্যমে? হরফে নেদার মাধ্যমে কারো উপর দুঃখ প্রকাশ করাকে কি বলা হয়? নুতবা বলা হয়। হরফে নেদার মাধ্যমে কারো উপর কি করাকে? দুঃখ প্রকাশ করাকে কি বলা হয়? নুতবা বলা হয়, ঠিক আছে? যেমন দেখেন এই নুতবার কয়েকটা সুরত আছে, আমি একটা লিখি। যেমন দেখেন আমি শুধু বললাম ইয়া জাইদা, ইয়া জাইদা, হাই জায়েদ, এরকম বলে না? অর্থ কি হবে রে? হাই জায়েদ, ঠিক আছে? জায়েদ তিনি আফসোস করতেছেন, তাহলে কি হবে? হাই জায়েদ, ইয়া জাইদা, কি রে? ইয়া জাইদা। কারণ দেখেন যখন দুঃখ প্রকাশ করে একটা দীর্ঘশ্বাস ফেলা হয় না, বলে না কিছু, একটা দীর্ঘশ্বাস ফেলে না, এই জন্য এই দীর্ঘশ্বাসটা ফেলার জন্য আলিফ এবং হা আনছে লাস্টে। এটা হচ্ছে শ্বাসটাকে বাড়ানোর জন্য। হাটাও কোনো জমির টমির কিছু না, আলিফটাও কোনো কিছু না, আলিফটা হচ্ছে আলিফে নুতবা, হাটাকেও হাই নুতবা বলতে পারেন। কথাটা বুঝে গেছে? যেটা শ্বাসটাকে কি করার জন্য, দীর্ঘ আওয়াজটাকে একটু দীর্ঘ করার জন্য, সাউন্ডটাকে একটু দীর্ঘ করার জন্য এটা আনা হয়েছে, কারণ নুতবার মধ্যে একটা দীর্ঘ শ্বাস ফেলানো হয়। বিষয়টা বুঝে গেছে? তাহলে ইয়া জাইদা, ইয়া জাইদা মানে কি বুঝবেন? হাই জাইদা, ঠিক আছে? তুমি কি করলে এটা, ঠিক আছে, এরকম আর কি। তারপর দেখেন অথবা ইয়ার স্থানে আরেকটা বিষয় যুক্ত হয়, এটা হচ্ছে ওয়া, ওয়া জাইদা, ইয়া জাইদা বা ওয়া জাইদা। এই what a শুধু নুতবার জন্য খাস। কার জন্য খাস বললাম? ইয়া তো ওয়া ইস্তেগাসার জন্য হয়, ইয়া তা নেদার জন্য হয়, ইয়া তা নুতবার জন্য হয়, কিন্তু what a সির্ফ নুদবার জন্য খাস। ওয়া দিয়ে আপনি কোনো ইস্তেগাসা করতে পারবেন না, কাউকে ডাকতেও পারবেন না। বিষয়টা বুঝে গেছে? তাহলে এখানে বলতে হবে ওয়া জাইদা। ওয়া জাইদা মানে কি? হাই জায়েদ।
I যায়।
বিষয়টা বুঝে গেছে? যেমন হাদিস শরীফের মধ্যে আপনি দেখবেন ওয়া হাসরাতা, ওয়া হাসরাতা, এভাবে ওয়া হাসরাতা মানে হাই দুঃখ, হাই দুঃখ, এভাবে এই হাদিস শরীফের মধ্যে আছে। কথাটা বুঝে? ইয়া হাসরাতা, ওয়া হাসরাতা এভাবে বলে। তো ইয়া হাসরাতা বললেও শুদ্ধ, ওয়া হাসরাতা বললেও কি শুদ্ধ। বিষয়টা বুঝে গেছে? এটা হচ্ছে নুতবা। তো এখন যদি তরকিব করতে যান, তরকিবটা ইজি, দুইটারে তরকিব সেম হবে। আমি লিখে দিচ্ছি এখানে, আপনি ওয়া দিয়ে করতে পারেন, ইয়া দিয়ে, সেম তরকিব। দেখেন ইয়াটা হবে হরফে বলে না নুদবা, হরফে নুদবা, বিমানা হচ্ছে আন্দুবু, বিমানা আন্দুবু। আন্দুবু মানে আমি দুঃখ প্রকাশ করছি, আমি দুঃখ প্রকাশ করছি কাকে নিয়ে? জায়দান, জায়েদকে। জায়েদ কি হবে রে? মফউলে বিহি। তাহলে আন্দুবু ফেল জমিরানা ফাইল, ফেল ফাইল মফউল বিহি জুমলায়ে ফেলিয়ায়ে ফেলিয়ায়ে ইনশাইয়া। কারণ এখানে সত্য মিথ্যার কোনো সম্ভাবনা নাই। বিষয়টা বুঝে গেছে? তাহলে তো কিটা হবে ওয়া দিয়ে করলেও সেম, এখানে ওয়া বিমানা কি বলবেন? আন্দুবু বলবেন। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? এ আমাদের নুতবাও ক্লিয়ার, নাদা ইস্তিগাসাও ক্লিয়ার, আরটা কি তারখিমও ক্লিয়ার। তারখিমের মধ্যে একটা বিষয় থেকে গেছে, ওইটা একটু আলোচনা করে ফেলি। ইয়া আয়েশা তো না মূলত বলেন না, ইয়া আয়েশা তো কি না?
জি।
আচ্ছা, এখন যদি আমি তারখিম করি কোনটাকে কাটে? গোল তাকে কাটে। আরবদের সচরাচর একটা নিয়ম যে তারা কোনটাকে কাটে? গোল তাকে কাটে। তাহলে গোল তাকে কাটলে যদি কাটি এটা এরকম হয় না,
আয়েশা।
ঈশা এভাবে হয় না?
জি।
বলেন না, এভাবে হয় না? যদি আমি তারখিম করি তাহলে কি হবে? ইয়া ঈশা।
আয়েশা।
এখন দেখেন তো আমি এটা জবর দিয়ে পড়বো না মোনাদা মুফরাদ হিসেবে রফা দিয়ে পড়বো? মোনাদা মুফরাদ হিসাব করলে ইয়া আইশু, আর যদি শব্দ কাটার পর হিসাব করি ইয়া আইশা। এখন কোনটা দিয়ে পড়বো? দুইটাই জায়েজ। আপনি চাইলে এটাকে মোনাদা মুফরাদ হিসাব করে মবনি আলা জমা দিতে পারেন, অথবা যেটা মূল এরাব সেটাও রেখে দিতে পারেন। অর্থাৎ আপনি চাইলে এটাকে ইয়া আইশাও পড়তে পারেন, আবার কি ইয়া আইশুও পড়তে পারেন।
আইশু
বিষয়টা বুঝে গেছে? যেমন মনে করেন ইয়া মালিকু, এখানে চাইলে আপনি কি বলতে পারেন? ইয়া মালু, প্রথমে ইয়া মালু, তারপর কি বলতে পারেন?
মালিক। মালিক।
ইয়া মালিক। ইয়া মালিক হে আমার মাল না, কি ইয়া মালিক মানে হে মালিক, ঠিক আছে?
হে মালিক।
হে ইয়া গৌসুল আজম নাকি ইয়া গৌসাল আজম, এটা হিসাব করলে আবার একটু লম্বা আলোচনা হয়ে যাবে।
দেখেন ইয়া গৌসুল আজম বা ইয়া গৌসাল আজম। প্রথমে একটা বিষয় হিসাব করেন, গৌসুল আজম এটা অর্থ কি?
মহান
আপনারা তো বাংলা জানেন, বাংলা দিয়ে আমরা বুঝাবো। মহান সাহায্যকারী, মহান সাহায্যকারী।
সাহায্যকারী।
আচ্ছা, এটার মধ্যে কি মুজাম্মুজের আছে?
না।
বলেন না। দেখতে না মুজাম্মুজের মতো লাগে না দেখতে, কিন্তু অর্থের মধ্যে আছে নাই। এটা একটা বিধান হচ্ছে, এটাকে বলা হয় এজাফাতুল মৌসুফ ইলা সিফাত। এজাফাতুল মৌসুফ বুঝেন নাই? এজাফাতুল মৌসুফ যেমন দেখেন জাইদুন আল আলিমু, জাইদুন আল আলিম অর্থ কি বলেন না? জ্ঞানী জাইদ। মুসিবত কোন সন্দেহ আছে না? এখন দেখেন তো জাইদুন আল আলিমু, অনেক সময় আরবদের কাছে এগুলো বলতে কঠিন লাগে, তারা কি বলে? আলি, এই সরি, জাইদুল আলেম, অর্থ সেম। কি বলে রে? জাইদুল আলেম। এটা মূলত মুসিবত না? এগুলো নিয়ে অনেক লম্বা আলোচনা, এগুলো আপনারা কাফিয়াতে গেলে অনেক লম্বা আলোচনা পাবেন। এগুলো জায়েজ না জায়েজ, কুফিদের মধ্যে বিসিদের মধ্যে অনেক লম্বা তথ্য আছে। আমি আপনাদের শর্টকাট বোঝানোর চেষ্টা করতেছি। এগুলো আমি যেগুলো বলতেছি এগুলোর উপর আপত্তি আসবে, আপত্তিগুলো আবার সলিউশন আছে। দেখেন জাইদুল বলেন না, জাইদুল আলিমি, জাইদুল আলিমি, এটা মূলত কি ছিল? জাইদুল আল আলিমু। এটাকে আমরা করছি জাইদুল আলিমি। কেন? সহজ করার জন্য। আরবরা অনেক সময় মওসুফ সিফতকে ভেঙে মুজাম মুজাফের মতো করে লেখে। আরবরা অনেক সময় মওসুফ সিফতকে ভেঙে কার মতো লেখে? কেন?
সহজতা।
লিত্তাখফিফ, সহজতার জন্য। কিসের জন্য বলেন? সহজতার জন্য। তাইলে জাইদুল আলিমি, এদিকে জাইদুল আলিমি, তাহলে এটা হচ্ছে এজাফাতুল মৌসুফ ইলা সিফত, মানে আমি মৌসুফকে সিফতের দিকে কি করে দিলাম? এজাফত করে দিলাম। মূলত এটা মৌসুফ সিফত, কিন্তু আমি মৌসুফকে সিফতের দিকে কি করলাম? এটাকে কি বলা হয়? এজাফাতুল মৌসুফ ইলা সিফত। অনেক সময় এজাফাতুল সিফত ইলাল মৌসুফ হয়, অনেক সময় এজাফাতুল মৌসুফ ইলা সিফত হয়। এখানে কি হয়েছে? এজাফাতুল মৌসুফ। তাহলে গৌসুল আযম মধ্যে কি ছিল?
আল গাউসুল আযম।
আল গাউসুল আযম, আল গাউসুল আযম, মহান সাহায্যকারী।
আযম।
মুসিবত না? কিছু বলে না, মুসিবত কিনা? আল গাউস। তো এটাকে সহজ করার জন্য কি বলেছে?
গাউসুল আযম।
গাউসুল আযম। সহজ করার জন্য কি বলেছে? আচ্ছা, এখানে যদি আল গাউসুল আযমি, আল গাউসুল আযমু, এখানে যদি আমি হরফে নাদা যুক্ত করতাম তাহলে কিরকম বলতাম?
গাউসুল আযম।
ইয়া আইয়ুহাল, আপনারা বুঝতেছেন না মনে হয়? ইয়া আইয়ুহাল গাউসুল আযম, এভাবে বলতাম কিনা? বলেন না, ইয়া আইয়ুহাল গাউসুল আযম, মানে গাউসের মধ্যে মোটামুটি রফা হইতো, মবনি আলার মধ্যে রফ, কারণ এটা কি নয়?
এজাফত নয়, মবনি আলা আলামত রফ না, বলে না বাবা, মবনি আলা আলামত রফ না। এই জন্য ইয়া আইয়ুহাল গাউসুল আযম, ইয়া আইয়ুহাল গাউসুল আযম। তাহলে এটা মুনাদা, এটাতে মুনাদা মুফরাদের মধ্যে পড়বে, সে ব্যাপারে কোনো সন্দেহ আছে? বলে না, সন্দেহ আছে? কারণ এর মধ্যে কি হয় না, এজাফত হয় না। তো এটাকে যখন আমি এজাফতুল মৌসুফিলা সিফত করলাম, অর্থের মধ্যে কোনো বিকৃতি আসছে? বলেন না, অর্থের মধ্যে কোনো বিকৃতি আসছে? আসে নাই। তার মানে এখনো পর্যন্ত কি আছে? এটা মৌসুফ আছে। যদিও বা দেখতে এটা এজাফতুল মৌসুফিলা সিফত করা হয় মুখের মধ্যে সহজতা আনার জন্য, মুখের মধ্যে, অর্থের মধ্যে নয়, মুখের মধ্যে কিসের জন্য? সহজতা আনার জন্য। তো যদি মুখের মধ্যে আসুক না, কিন্তু মূলত মৌসুফত আছে না, এই জন্য এটা মুনাদে মুফরাদের এরাব পেয়ে কি হবে? ইয়া গাউসুল আযম হবে, মানে ইয়া গাউসুল আযমি, ইয়া গাউসুল আযমি। কথাটা বুঝে গেছে? এটা নসব হবে না, বিষয়টা বুঝে গেছে? হ্যাঁ, চাইলে এটা নসবও প্রমাণ করা যায়, কারণ দেখতে মুজামুজাফের মতো, দেখতে কার মতো, এই জন্য কি হবে? ইয়া গাউসাল, ইয়া গাউসাল আযমি। তবে উত্তম হচ্ছে কোনটা পড়া? ইয়া গাউসুল আযমি পড়া, কারণ এটা মূলত মৌসুফ সিফতে না, কোনো মুজামুজাফের অর্থ নেই। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? আর যদি কওলে বাস দইফ করার উপর, দুর্বল করার উপর আমল করতে চান, তাহলে কি বলা যাবে? ইয়া গাউসাল আযমি, কারণ দেখতে লাগতেছে এটা। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? বিষয়টা বুঝছেন? এভাবে পড়বেন।